আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আমি ভাই ভালো আছি। তো আপনাদেরকে আজকে কি দেখাবেন আপনি?
আজকে আপনাদেরকে দেখাবো আমার পিছনে কি দেখতেছেন, 3D wallpaper.
আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদেরকে 3D wallpaper এবং আরো বিভিন্ন ধরনের ওয়ালপেপার আছে, সবগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3D, একদম জীবন্ত ফুলের মতো, মনে হবে গাছটা একদম জীবন্ত গাছের মতো। তো দেখতে পাচ্ছেন আমার ডানেও একটা ফুল আছে, এটা হচ্ছে 3D, তবে এটা এমবসের মতোই ধরা যায়, তো দেখতে একদম পুরোপুরি বাস্তবের মতো। তো 3Dর মধ্যে আমাদের কাছে প্রায় 8000 কালেকশন ডিজাইন আছে, যেগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর আপনাদের যদি ব্যক্তিগত কোনো ডিজাইন চয়েস করা থাকে গুগল থেকে, যে কোনো ওয়েবসাইট থেকে, আমাদেরকে দিলে আমরা ওই ডিজাইন দিয়ে দিতে পারবো। তো চলেন আপনাদেরকে কিছু 3D design দেখাই। তো এখন দেখাবো 3D ওয়ালপেপার গুলো। তো দেখেন
একটা হচ্ছে 3D।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 3D design. এগুলো আপনার জীবন্ত ফুলের মতো।
এগুলো তো মানে পুরো দেওয়ালে এক পিস হবে না?
জি জি, আপনি যদি 100 ফিট বাই 100 ফিট দেওয়া হয় সেক্ষেত্রে মাত্র এক পিস দিয়ে হবে। তো এগুলো 100% ওয়াটারপ্রুফ এবং এগুলো টানলেও ছিঁড়বে না। তো দেখেন এগুলো হচ্ছে 3D। তো আপনাদেরকে তো ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, তারপর আমরা কিছু কিছু ডিজাইন দেখাইতেছি। আর আমাদের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আমাদেরকে নক দিলে কিংবা ইমোতে টেলিগ্রামে যেখানে বলেন নক দিলে আমরা আপনাদেরকে আরো হাজার হাজার ডিজাইন দেখাতে পারবো।
আপনাদের ফেসবুকে মেসেজ করলেই তো হবে না? অর্ডার করার জন্য মেসেঞ্জারে মেসেজ দিলে তো হবে।
জি জি, মেসেঞ্জারে দিলে তো আমাদের নম্বর দেওয়া থাকবে, নম্বর দিলে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন।
নাম্বারটা দিয়ে দিন।
স্ক্রিনে ডিসক্রিপশনের নম্বর দেওয়া থাকবে, ওইখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে তবে আপনাদের জন্য ভালো হয়।
হুম।
অনেক সময় আমরা মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকি না, সেক্ষেত্রে মেসেঞ্জারে না নক দিয়ে সরাসরি চাইলে
কোম্পানির নাম কি আপনাদের?
ডেকোরেশন।
রুম, মানে রুমের যত ডিজাইন ডেকোরেশন করা হয় আপনারা করে দেন, এই তো।
জি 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 জি,
আচ্ছা, এগুলো ফুট হিসেবে না
এগুলো হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে।
কত টাকা করে?
তো এগুলো স্কোয়ার ফিট স্বাভাবিকভাবে 150 টাকা বিক্রি হয়, তো সেই ক্ষেত্রে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 140 টাকা করে, মাত্র পানির দামে দিয়ে দিচ্ছি।
140 টাকা করে। এটা মানে
কমপ্লিট একদম সহ।
আচ্ছা,
আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো সেগুলো শেষ, এখন অন্যগুলো দেখাবো। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তো এখন আপনাদেরকে দেখাবো কিছু এমবুশ ওয়ালপেপারের ডিজাইন। তো দেখেন, এটা হচ্ছে এমবুশ ওয়ালপেপার। এগুলো দেখেন, এগুলো অনেক ডিজাইন আছে। এগুলো আমাদের কাছে প্রায় 15,000 কালেকশন আছে। যেটা আপনি চুজ করবেন সেগুলো পেয়ে যাবেন। এগুলো আপনার বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট যে কোনো স্থানে লাগাতে পারবেন।
সাদা দেখেন, সাদা
সাদা এটা তো আপনার ক্যাটালগ
সাদাগুলি দেখেন,
সাদা আপনাকে ডিজাইনটা আপনাকে দেখাতেছি, তো আপনি মনে হয়
ডিজাইনগুলি না দেখেন, হ্যাঁ ডিজাইনগুলি দেখেন, এই সাদা দেখা দিচ্ছেন বারবার, সাদা কেমন দেখেন?
দেখেন
কাস্টমার যে ডিজাইনটা দেখবে ওটা দেখায়।
দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার ডিজাইন এগুলো, মানে কোয়ালিটি ফুল। এটা যদি আপনার বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট যেখানে আপনার সৌন্দর্য বাড়িয়ে দিবে। এই ওয়ালপেপারটার একটাই গুণ আছে, যেটা আপনি অল্প খরচে আপনার একটা রুম সাজিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এতগুলি তো দেখানোর দরকার না, আমরা আপনাকে মেসেজ দিলে আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
জি জি জি, এটা তো দিব অবশ্যই। তো এখন দেখতে পাচ্ছেন এটা এমবুশ ওয়ালপেপার। তো এগুলো হচ্ছে আরেক ডিজাইনের। তো যদি আপনাদেরকে বলি এগুলো এক রুমের কত টাকা খরচ হতে পারে, তো এগুলো যদি আপনারা এক রুমে লাগাতে চান মাত্র 15,000 থেকে 16,000 টাকার ভিতরে এক রুম কমপ্লিট করতে পারবেন, একটা মিডিয়াম সাইজ রুম। আর যদি আপনার রুম বড় ছোট হয় সেক্ষেত্রে প্রাইসটা 19-20 হবে, একটু বেশ কম হবে আর কি।
অনেক সুন্দর ডিজাইন,
তো এগুলো গ্যারান্টি হচ্ছে এগুলো আপনার 13 থেকে 15 বছরের কিছু হবে না।
অনেক সুন্দর না?
জি, এগুলো অনেক সুন্দর দেখার মতো আর
বেশি ডিজাইন দেখালে তো অনেক সময় লাগবে বা বোরিং ফিল করবে।
কি।
আপনারা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন ডিজাইন।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3D মতো হাতে করা যাচ্ছে,
আচ্ছা, অনেক
মানে এটা বোঝা যাচ্ছে যে মনে হয়
আচ্ছা, তো আপনারা দেখলেন আজকে আপনাদেরকে দেখালাম ওয়ালপেপার। তো ওয়ালপেপার যারা হচ্ছে যে অর্ডার করবেন তারা তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ,
তো এখন আপনাদেরকে দেখাবো 3D wall panel. তো দেখাচ্ছি এগুলো কিছু কিছু ডিজাইন, একটা ডিজাইন এগুলো সিলিং এ যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, তো দেখতে পাচ্ছেন আরো কিছু চমৎকার ডিজাইন, এগুলো সিলিং এর জন্য বেস্ট।
ওয়ালে যে কোনো জায়গায় করা যাবে, এগুলো আপনারা নিজেরা লাগাতে পারবেন। তো এগুলো আপনারা গ্যারান্টি যদি বলেন, এগুলো আপনার 18 থেকে 20 বছর কিছু হবে না। এগুলোর প্রাইসটা যদি জানতে চান, এগুলোর প্রাইস 350 টাকা এভেলেবেল বিক্রি হয়, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 320 টাকা। দেখেন এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে প্রায় 3000 প্লাস কালেকশন আছে, যেগুলো আপনারা পাবেন আমাদের কাছে যে কোনো মুহূর্তে। হোয়াটসঅ্যাপে বিভিন্ন মাধ্যমে আমাদেরকে মেসেজ দিলে আপনাদেরকে এগুলো ডিজাইন দেওয়া যাবে। তো একটা ডিজাইন দেখাতেছি আনকমন, এটার মধ্যে আপনার কালো ব্ল্যাক আছে, সাদা আছে, আরো বিভিন্ন কালার, যে কালারে চান তো এই ডিজাইনের মধ্যে সব কালার দেওয়া যাবে। তো শেষমেশ আপনাদেরকে ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, শেষমেশ আপনাদেরকে সিলিং এর জন্য আর একটা অসাধারণ ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখেন, এগুলো আপনারা নিজেরাও লাগাতে পারবেন। তো ঠিক আছে, আজকের জন্য ওয়াল প্যানেলটা দেখানো শেষ। এখন আপনাদেরকে আনকমন একটা প্রোডাক্ট দেখাবো, যেটা বাংলাদেশে সর্বপ্রথম আমরা এটা হচ্ছে কাস্টার্ড পুডিং। এটা আপনার 30 বছরেও কিছু হবে না, টাইলসের পুডিং আর কি। এটা আপনার টাইলসের। তো আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাস্টার্ড পুডিং। এটা টাইলসের পুডিং আছে, যে গ্যাপটা আছে ওই গ্যাপটার মধ্যে ইউজ করতে পারবেন। এবং এটা গ্যারান্টি হচ্ছে 30 বছর। 30 বছরে আপনার এই পুডিংসটা উঠবে না এবং এটা 100% waterproof, এটা নষ্ট হবে না, ময়লা বসবে না। এটা ময়লা বসতে আপনি মুছে ফেললে চলে যাবে। এটা 30 বছর অনায়াসে এটা ইউজ করতে পারবেন। টাইলসের পুডিংসে সাধারণত নর্মাল পুডিং একটু ময়লা উঠে এবং কিছু কিছু জায়গা দিয়ে উঠে যায়, কিন্তু এটা সেক্ষেত্রে কোনো কিছুই হবে না। তো যারা অল্প টাকার জন্য ঘরের সৌন্দর্য নষ্ট করেন তাদেরকে বলতে চাইতেছি, আপনারা 10 টাকা বেশি গেলে এই পুডিংসটা ইউজ করেন।